আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস তিন হাজার দুই সহীহুল বুখারী। আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাহে আরোহণের জন্য একটি ঘোড়া দান করেন। অতঃপর তিনি সে ঘোড়াটিকে বিক্রি হতে দেখতে পান। তিনি তা কিনে নিতে ইচ্ছা করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এ বিষয়ে জিজ্ঞেস করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওটা কিনিও না এবং তোমার দেয়া সদাকা ফেরত নিও না। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার দুই, এখন শুনবেন তিন হাজার তিন। উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাহে একটি ঘোড়া দান করি, সে ওটা বিক্রি করতে চেয়েছিল কিংবা যার নিকট সেটা ছিল সেটাকে বিনষ্ট করার উপক্রম করেছিল। আমি ঘোড়াটি কেনার ইচ্ছা করলাম আর আমি ধারণা করছিলাম যে সে তাকে সস্তায় বিক্রি করে দিবে। আমি এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞেস করলাম। তিনি বললেন, তুমি ওটা ক্রয় করো না, যদিও তা একটিমাত্র দিরহামের বিনিময় হয়, কেননা সদাকা করার পর ফেরত গ্রহণকারী এমন কুকুরের মতো যে বমি করে আবার তা ভক্ষণ করে। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার তিন, সহীহুল বুখারী।